Good morning everyone, Mani's vlog তোমাদের আরও একবার welcome. দেখো এখানে পরি উঠে পড়েছে আর এখানে অর্জুনও উঠে গেছে। আর আমি সকালবেলা উঠে একটু ঘর গোছানো থাকে, সেগুলো কাজ টাজ করে তারপরে পরিকে অল্প করে কিছু খাইয়ে দিয়েছি।
কি মজা।
আর আজকে সকালবেলা হয়েছিল হলো ঘুগনি আর রুটি, গরম গরম ঘুগনি আর রুটি, তো সেটাই আমি খাচ্ছি। আমি আর অর্জুন নিয়ে নিয়েছি খাবো বলে।
তুমি করছে সকাল থেকে খাটে মনে হয় চারবার টয়লেট করেছে, সব বলতে পারে। টয়লেটটাও দেখো খাটটার অবস্থা পুরো ভিজে গেছে। আমি বলছি কোথায় শুবি আজকে, তুই নিচে শুস। এই দেখো পুরো মাঝখানটা পুরো ভেজা। আর আমার প্লাস্টিকটা যেহেতু ছিঁড়ে গেছে না, প্লাস্টিকটাও পাততে পারছি না। খাটে হিসি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সোনা হিসি করলে বলিস। এখন আবার নিচে নামেছে, দাঁড়িয়ে আছে। তুমি দুষ্টুমি করছো বলে দাও সবাইকে, কি করছো? কেন বলবা না কেন? এ মা, সবাই তোমাকে পচা বকবে, বলবি মা দুষ্টুমি পচা মেয়ে বলছে। আমার স্নান টান সব হয়ে গেছে, পরীকেও স্নান করিয়ে দিয়েছি। তো আজকে কি রান্না হয়েছে তারপর দেখায় তোমাদের। ভাত ফুটছে, আর এখানে হচ্ছে ডাল। এবারে বড়টা এখানে গেছো?
হুম, গরম গরম।
খুব গরম বড়া, ডালের বড়া, আর এর মধ্যে ডাল আছে। হ্যাঁ বসো বসো, খাটে উঠে বসো, বসো উঠে বসো, খেলা করো একা একা। হুম বসো নাম। আবার গান বলো। এই দুষ্টুমি বলে বলে। দুপুরে ভাত নিয়ে চলে এসেছি। আজকে সব ভাজা হয়েছে, ভেন্ডি ভাজা, পটল ভাজা, পনির একটু ভাজা করেছি, আর হলো ডালের বড়া ভাজা। আর কালকের মাছ ছিল সেটা নিয়ে নিয়েছি, দু পিস ছিল, একটা আমি খাবো একটা ও খেয়ে নেবে, আর একটু বাটার নিয়েছি, আর ডাল হয়েছে। আজকে এটাই হয়েছে, আর কিছু হয়নি, আর কিছু লাগেও না আসলে।
অর্জুন যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে, তার জন্য বিকালবেলা ঠাকুরের মন্দিরে যাবো।
করার জন্য রিকোয়েস্ট দেবো,
আর এখানে গ্রিন টি করে নিয়ে এসেছি, আর আমি খাবো এখন।
মানে একটা গেট মতো আমি করার জন্য বলছি, ঠিক আছে? দেখি কি করে না করে, তাহলে আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
তাহলে রেডি হয়ে গেছি। বাবা রেডি হতে কি ঘেমে জল হয়ে গেছে। পরিও পরীকেও রেডি করে দিয়েছি। তোমাদের বলছিলাম সকালে যে আজকে ঠাকুরের মন্দিরে যাব। তো এখানে কোথায় কোথায় আছে ঠিক জানি না, অ্যাড্রেস দেখে যেতে হবে। অ্যাড্রেসটা জানি, শুধু ম্যাপ দেখে যেতে হবে, অ্যাড্রেস দেখে যেতে হবে বলছি, ম্যাপ দেখে যেতে হবে। আর তাই জন্য আমরা বেরোবো এখন। আর ওখানে একটু বাথরুমে গেছে, তো বাথরুম থেকে বেরোলে আমরা বেরিয়ে বেরোবো। এরকম পরীকে দেখো, বলে একটা টিপ পরশো না, কিচ্ছু করবে না, টিপ পরবে না, চুল বাঁধবে না, ঘেমে যাচ্ছ মা, ঘাম হচ্ছ।
হ্যাঁ গাইস, কেমন আছো? ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি।
বলছে হ্যালো হ্যালো গাইস, কেমন আছো, ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি। আর বলো, আর কি বলো, যে পরে কথা বলবো আবার।
বই কথা বাবু।
আমরা এখন কোথায় যাচ্ছি বলে দাও গাইসদের, বন্ধুদের বলো কোথায় যাচ্ছি এখন।
গাইতে আমি ঘুরতে চাচ্ছি না, আমি বেড়াতে চাচ্ছি।
হ্যাঁ, আমরা বেরিয়ে পড়েছি, আর প্রচণ্ড গরম, রীতিমতো ঘামছি গরমে। বাড়ি সোনাও ঘামছে, সোনা ঘাম মোছে কপালে, কপালে খুব ঘাম মা, মুছিয়ে দিয়ে। আরে সোনাটা ঘামছে মামা। তো চাচাকে নিয়ে যাবো, অর্জুন আসছে, তালা চাবি দিচ্ছে, আছি সামনে দিয়ে দেখাই তোমাদের। এই যে এখানে চার চাকা রাখে সামনে, বাড়ির সামনে রাখে। আর এই যে দরজা, ঢোকার গেট, এটা মেন গেট। আর এই যে ওর বাইক, অর্জুনের বাইক আমার ব্যাগে রেখেছি, দেবো?
আসলে গাড়িতে উঠলে একটু শান্তি বাবা, গাড়িতে একটু এসি চলে তো একটু শান্তি লাগে। আর যা গরম, আর পরীকে নিয়ে
দাও
ওই আমি জোরে চালাচ্ছি,
তিনতলা থেকে নিচে নামা ওঠা খুব কষ্ট হয়ে যায়, কেন অর্জুনের কোলে যায় না ও।
তোমার হাসি, বলো বাবা কেমন বলো।
আট টাকায় দাও, তুমি আট টাকায় দাও,
আসতেই তো যাচ্ছি মা।
নয় আট টাকায় দাও।
নাতে গাইছিলাম গাছ পাকা।
ও ম্যাপ দেখেই অর্জুন যাচ্ছিল, কিন্তু বুঝতে পারছিলাম না এটা কোথায়। এটা কুচবিহারে বাবুরহাট বলে একটা জায়গায়, একটু সাইডে, তার জন্যে ও একটু জিজ্ঞাসা করতে হচ্ছিল ওকে। আর এটা আমাদের বাড়ির থেকে একটু দূরই ছিল, গাড়িতেই পনেরো মিনিট লেগেছিল।
হ্যাঁ মোড়
প্রার্থনা হয়
নামো।
অনেকটাই দূর, এটা বাবুরহাট কুচবিহারে। চলো ভেতরে যাই,
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অনুস্তুতি গ্রন্থের একটি ধর্ম অধ্যায় থেকে পাঠ। সৎ শ্রেষ্ঠ সতের কুৎসারটায় স্বার্থ নেশায় অত্যাচার, স্বজন সহ এমন জনা আত্মবিশ্বে হয় সাবাস।
অসুবিধা নেই।
বাণী সংখ্যা চুয়াল্লিশ। পরম প্রেমময় সংসার ও পারিপার্শ্বিকের করণীয়। তোমার প্রথম কর্তব্যই হইতেছে যে সংসারে আসিয়াছ সেই সংসার যার উপর দাঁড়াইয়া সেবায় তাহাকে ও তাহাদের সাধারণত শ্বশুর ও শাশুড়ি শরীর ও মনের দিক দিয়া সুস্থ সবল।
জুতো খুলিয়ে দি শুধু।
মামা মামা করছো? চল।
আচ্ছা
মানে কোনি কোনি যাবে না।
এখানে দাঁড়াবো। তো আমরা যখন এসেছিলাম প্রার্থনাটা ধরতে পারিনি, কারণ শেষের দিকে একদম একটু দূর তো চিনতে অসুবিধা হয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা এখান থেকে ভোগ নিয়ে ঠাকুরের বেরিয়ে পড়েছি। এখন এখন একটু বিশালে এসেছি, কিছু কেনাকাটার আছে এখান থেকে, এখান থেকেই কিনবো।
মামা
তো চলো ভেতরে যাই।
বিশালের পাশে একটা ছোট মোমোর দোকান ছিল, তো আমার খুব খিদে পেয়েছিল, তো ওর জন্যকে বললাম যে একটু মোমো খাবো, কারণ এখানকার মোমোগুলো আমার খুব ভালো লাগে, খুব টেস্ট। দুদিন খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। আর আমরা ভেজ মোমো নিয়ে নিয়েছিলাম, বারো পিস ছিল, চল্লিশ টাকা, এত কম কমে এতগুলো পাওয়া যায়, ভীষণ ভালো, খেতেও খুব টেস্ট। তারপরে আমরা বিশালে ঢুকেছিলাম।
মাঝে মাঝে আসে ভেবেছি, মাথায় থাকে না সবসময়, এই একটু গেলা গেল না তোর জন্য বলে।
তো দুটো পর্দা নেওয়ার ছিল আর টুকটাক কিছু জিনিস নেওয়ার ছিল, তো সেগুলোই নিয়ে নিয়েছিলাম।
হ্যালো, হ্যাঁ।
তারপরে আমরা চলে গেছিলাম বিরিয়ানি খাওয়ার জন্য আয়াতে। তো এটা ওর জন্য আগেও খেয়েছে, বললো এখানে নাকি বিরিয়ানিটা ভালো করে।
এটা ভালো খেতে।
তো আমরা নিয়ে নিয়েছিলাম দু প্লেট মাটন বিরিয়ানি আর চিকেনের একটা আইটেম। তো খেতে বসেও তো শান্তি নেই, কারণ পরি শুধু বায়না, ও বিরিয়ানি দেখে দেখে বলছে আইসক্রিম খাবে। তো সে অর্জুন শেষমেশ খেতে খেতেই উঠে যেতে হয়েছে অর্জুনকে।
অর্জুন অর্জুন বসেছিল, বসে শান্তি করে খেতেও পারেনি, কারণ এত বায়না করছিল। এদেরকে একটা আইসক্রিম তুলে নিয়ে এসেছে পরির জন্য আবার।
কি মাথা বন্ধুরা,
ভিডিও ব্যাক ক্যামেরা করে আমার অবস্থা দেখো,
উঠে গেছে ওর অবস্থা, মানে এইগুলো সব রেখেই ও চলে গেছে।
হাফ খাওয়া ছেড়ে আবার।
মানে বাচ্চা কাচ্চা হলে অশান্তি বাবা মায়ের। আর আমার মেয়ে তো ভীষণ জেদ, যেটা চাই মানে যেটা বলবে তখনই দিতে হবে ওকে।
এটা তো তোকে মানে এটা কি আঁকি
এটা টুই নয়ন মা।
তোমার ও বাই।
তো বিরিয়ানিটা খেতে ভালোই ছিল, আর তারপরে অর্ডার দেওয়া হয়েছিল দুটো লেমন সোডা। তো চলো ভিডিওটা আজ এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো গুড নাইট, টাটা।